নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার এই mantrafal চ্যানেলটিতে। বন্ধুরা, বর্তমান যুগে আমরা প্রত্যেকেই কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে দিন কাটাচ্ছি। আর এই সমস্যাগুলির মধ্যে সবথেকে বড় সমস্যা হলো অর্থনৈতিক সমস্যা, অর্থাৎ আর্থিক অসচ্ছলতা। এমন অনেক মানুষ আছেন যারা প্রচুর পরিশ্রম করে রোজগার করা সত্ত্বেও অর্থকে কিছুতেই ধরে রাখতে পারছেন না। একদিকে তারা উপার্জন করছেন, আবার অন্যদিকে তা বেরিয়ে যাচ্ছে, আর যার ফলে দৈনন্দিন জীবনের চাহিদা মেটানো তাদের পক্ষে দুষ্কর হয়ে উঠছে। এর থেকেই সৃষ্টি হচ্ছে পারিবারিক অশান্তি, ছেলে মেয়েদের মধ্যে ক্ষোভ এবং স্বামী স্ত্রীর মধ্যে কলহ। এক কথায় জীবন হয়ে উঠছে দুর্বিষহ। আর এই সময় মনের মধ্যে শুধু একটা কথাই চলতে থাকে, যদি কোনো এমন চমৎকার হতো যা থেকে আমাদের আর্থিক কষ্ট মিটে যেত, তাহলে জীবনটা সুখ শান্তিতে ভরে উঠত। তাই আজকের ভিডিওতে আপনাদের এমন একটি মন্ত্রের কথা বলবো যা নিয়মিত জপ করলে অর্থনৈতিক কষ্ট থেকে মুক্তি পাবেন এবং যে কোনো ধরনের সমস্যাও মিটবে খুব তাড়াতাড়ি। আর এই মন্ত্রটি হলো mahalaxmi kuber mantra. মন্ত্রটি কিভাবে জপ করবেন, কতবার জপ করবেন এবং কতদিন জপ করবেন তা জানব এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা আগামী দিনেও পেতে পারেন। শাস্ত্রমতে kuber ছিলেন দেবাদিদেব মহাদেবের ভক্ত। প্রথম জীবন তিনি খুবই কষ্টে কাটিয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন একভাবে মহাদেবের নাম জপতে জপতে একদিন মহাদেব এতটাই প্রসন্ন হলেন যে তিনি স্বয়ং এলেন কুবেরের সঙ্গে দেখা করতে। এবং শুধু তাই নয়, তিনি কুবেরকে আশীর্বাদ করলেন যে সারা পৃথিবীর সম্পদ এবং অর্থের দেবতা হয়ে উঠবেন তিনি। আর আমরা সবাই জানি ধন সম্পদের দেবী হলেন মা Laxmi. তাই শাস্ত্রমতে বলা হয় যে এই mahalaxmi kuber mantraটি যদি প্রতিদিন এক মনে জপ করা শুরু করা হয় তাহলে kuber দেবতা তো প্রসন্ন হনই, সেই সঙ্গে মা লক্ষ্মীও খুব খুশি হন। আর যে বাড়িতে মা Laxmi আসন পাতেন সেখানে kuber দেবেরও প্রবেশ ঘটে। ফলে মা Laxmi ও kuber দেবের আশীর্বাদে সব দুঃখ তো দূর হয়ই, সেই সঙ্গে যে কোনো ধরনের সমস্যাও মিটে যায় খুব তাড়াতাড়ি। এবারে মন্ত্রটি পাঠ করার নিয়ম সম্বন্ধে বলছি, মনোযোগ সহকারে শুনবেন।
ঠাকুর ঘরে যদি ভগবান কুবেরের কোনো ছবি থাকে তাহলে খুব ভালো হয়, আর যদি ছবি না থাকে তাহলে kuber দেবতাকে মনে মনে স্মরণ করে মা লক্ষ্মীর ছবির সামনে একটি ধূপ ও দীপ জ্বালাবেন এবং মন্ত্রটি জপ করা শুরু করবেন। মন্ত্রটি যদি প্রত্যেক দিন একশো আট বার করে জপ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি এর সুফল দেখা যায়। যদি একশো আট বার জপ করতে না পারেন তাহলে এগারো বার অবশ্যই করবেন। মন্ত্রটি যখন জপ করা শুরু করবেন কমপক্ষে একুশ দিন টানা জপ করবেন, মাঝে কোনো রকমভাবে বন্ধ করবেন না, না হলে মন্ত্রের সুফল পাবেন না। এবারে মন্ত্রটি আমি এগারো বার পাঠ করে শোনাচ্ছি, আপনারা খুব ভালো করে শুনবেন, কারণ মন্ত্র উচ্চারণের সময় যেন কোনো রকম ভুল না হয়। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ ভিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। ওম শ্রী মহালক্ষ্মী চ ভিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহে তানো Laxmi প্রচোদয়াৎ। ওম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় ma lokhhi লিখবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।